এদেরকে জেরা করতে হবে প্রত্যেককে ধরে ধরে, যে কাকে তুমি টাকা দিয়ে চাকরি দিয়েছিলে। যেরকম কোষ্ঠকাঠিন্যে অল্প অল্প করে বেরোয় না, সেরকম অল্প অল্প করে বেরোচ্ছে কেন? তালিকাটা পুরোটা ঝেড়ে কাশুন না। কে বৃষ্টি মুখার্জি? লোকে বলে নাকি উনি মমতা ব্যানার্জির ভাইজি হন। ভাইপো, ভাইজি, ভাগ্নে, ভাই, এইসব দিয়ে কি সরকার? বা যাদের নামটা বার করলেন না তারা কি আবার ফোন করে চুপি চুপি বলেছে এখন বার করো না, আরো কিছু টাকা পাঠাচ্ছি? প্রশ্ন, যাদের নাম প্রথমে এখন বার করলেন তারা কি কম টাকা দিয়েছিল? নামগুলো বার করেছে, কোন স্কুল বার করেনি, অর্থাৎ যাতে কোন বিষয়টা বার করেনি, যাতে এই চোর সেই চোর কিনা চিনতে যাতে অসুবিধে হয়।
বিষয়ও বার করেনি, কোন বিষয়ে
ছেলে, জামাই, বউ, ছেলের বউ, বৌমা কাউকে বাদ রাখেনি, স্বামী স্ত্রী দুজনেই পেয়ে গেছে চাকরি।
বৌমা,
ভাবতে পারছেন? ভাইপো, পিসি, ভাগ্নে, জামাই, এইসব নিয়েই এখন তৃণমূল চলছে। সবার আগে বলি, যেমন কথা তেমন কাজ নয়। মানে রীতিমতন দাবড়ানি, থাবড়ানি সব কিছু খেয়ে শেষে বার করতে বাধ্য হয়েছে। এতদিন আটকে রেখেছিল। এই যে এই লিস্টগুলো যে এতদিন আটকে রেখেছিল, এই তার মধ্যে এখনো তো সি আর ডি নেই, এ তো খালি 9, 10, 11, 12, এ তো পুরো সংখ্যাটা নেই।
11, 12।
আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে দুটো প্রশ্ন, যাদের নাম প্রথমে এখন বার করলেন তারা কি কম টাকা দিয়েছিল? নিশ্চয়ই তারা তাদের নামটা বার করেছেন। বা যাদের নামটা বার করলেন না তারা কি আবার ফোন করে চুপি চুপি বলেছে এখন বার করো না, আরো কিছু টাকা পাঠাচ্ছি?